দোয়াই দিলে সিটিয়া যাবে, কিছু থাকবে না দাদু।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
কেমন দাম ভাই এটার?
এটির দাম চাচ্ছি দাদু ভাই 2,20,000।
আচ্ছা, 2,20,000, 22 লিটার দুধ।
হ্যাঁ, 22 লিটার দুধ।
তে আর পানির দাম কিভাবে হলো ভাই?
পানির দামই তো দাদু ভাই হইলি না, তাহলে একটু বেশি চাইছি।
এগুলা তো রেগুলার প্রাইস 2,20,000-30-এ তো এটা রেগুলার প্রাইসই ভাই চায়, তো আপনি পানির দাম বললেন, তো এটা পানির দাম তো হলো না ভাই।
তাহলে পানির দাম দর্শক ভাই আপনারাই ঠিক করে দেন, তাহলে কেরাম পানির দামে দিব কোন, আপনারাই আজ একটা বিবেচনা করি কোন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার 20 কেজি দুধ দিবেন ভাই, 20 লিটার দুধ দেবেন, 1,80,000 দাম।
20 লিটার তাই কোনো বাংলাদেশে কি পাওয়া যাবে দাদু ভাই?
না, আপনি তো বললেন পানির দামে দিবেন ভাই,
পানির দামে তাই বলি 20 লিটারের দুধ কি পাবনা জেলাকে এই বাংলাদেশের মধ্যে কেউ কি দিতে পারবে দাদু ভাই? দিতে পারবে না তো।
দিতে পারবেন না। তাহলে আপনি যে বললেন ভাই আজিম ভাই মানে পানির দাম, তাহলে পানির দাম যদি হয় তাহলে এটা তো রেগুলার প্রাইসে আপনি বললেন 2,20,000 30,000 তো রেগুলার সব খামারই দিতে পারে, তা আপনি আপনার কাছ থেকে কেন নেবে দর্শকরা?
হ্যাঁ, পানির দামই তো তাই বলি। তাহলে যান আরও কম করে দেন। আপনি কইছেন আপনি শেষ করে দেন, শুরু যখন আপনি করেছেন শেষও আপনি করেন কোন। আজ পানির দামে দিয়ে দিব কোন।
আচ্ছা আচ্ছা, 1,85,000 দিয়ে দেবো যান দর্শকরা।
আর বেশি আপনার এই দামে নিলে কি আপনার দর্শক ভাই দিতে যাবে?
এই দামে নিলে ইনশাল্লাহ দর্শকরা জিতবে, যদি গরু একদম সুস্থ সবল সব যদি ক্লিয়ার থাকে, আর যদি দুধ যদি 20টা হয় তাহলে এই দামে নিলে অবশ্যই জিতবে।
গরু সুস্থ সবল গরু, দুধ 20টার কম পড়লে গরু 20,000 টাকা ঘুরিয়ে দিব যদি 20টার দুধের কম পড়ে। আর কোলে যে বাচ্চাটা দুধ ছাড়লে দাম হবে 1 লাখ টাকা দাদু। আর গরুটা হাই পার্সেন্টের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু
দিয়ে দেন ভাই, একটা গরু দিয়ে দেন আমার দর্শকদের, দর্শকরা আজকে নেই।
দাদু ভাই। দিই তো দিবই, কিন্তু দিয়ে দিলে আমার 7,000 টাকা আইন লস হবে।
আচ্ছা, লস লাভ বিষয় না, ওই আরো দুইটা গরু তো আছে, ওই গরুতে আপনি উঠায় নিয়েন, কিন্তু এই দোয়ালটা আপনি দর্শকদের দিয়ে দেন আজকে।
আচ্ছা আপনি আবদার করেছেন, যান দিয়ে দিলাম, যান। এর 100 টাকাও কম হবে না দাদু ভাই, 1,85,000।
1,85,000 টাকায় 20 লিটার, আপনি বলছেন 22 লিটার, আমরা 20 লিটার ধরে নিব, যে কোনো দর্শক ভাই এসে দহন করে নিতে পারবে তো।
হ্যাঁ, দুধ 2 দিন 3 দিন ধরে দহন করে নিবি দাদু।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম দাদা, ভালো আছি দাদু।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আজিম জোদ্দার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরংখোলা হাট।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
প্রত্যেক সপ্তাহ নিয়ে যেরাম দেখাই দাদু আজকে ওরকমই, কিন্তু আজকের গরুগুলো আকর্ষণীয় কালেকশন আছে, আর দাম একবারে পানির দাম দাদু।
একদম পানির দামে আজকে নিতে পারবে।
পানির দামে মানে আমি যে দামে দিব আজ মনে হয় সারা বাংলাদেশে মনে হয় দিতে পারবে না কেউ।
আচ্ছা, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ।
পুরা বাংলাদেশ লোক পাবনা জেলা চ্যালেঞ্জ দেয়, আমি বাংলাদেশ চ্যালেঞ্জ দাদু ভাই। এই দামে কেউ দিতে পারবে না দাদু, কেউ দিতে পারবে না।
আচ্ছা, এত কম দামে এই ধরনের গাভী দিতে পারবে না কেউ।
পরিপূর্ণ অ্যাড দেখলেই দর্শক ভাই বুঝতে পারবে। পানির দামে কিনতে হলে দাদু ভাই আজিম ভাই খোঁজাই লাগবে, সে যে কোনো দর্শক ভাই হোক, যেখান থেকেই গরু কিনুক, পানির দামে কিনতে হলে আজিম ভাইয়ের কাছে আসাই লাগবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ চলেন দেখ
ভাই প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গাভী নিয়ে আসছেন, কি জাতের গাভী ভাই এটা?
দাদু ভাই, এটি হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে সাইড দিয়ে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হলস্টাইন ফ্রিজিয়ান, 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
সেকেন্ড বাচ্চা দিয়েছে,
সাথে কি বাছুর আছে ভাই?
সাথে আছে ভাই সেই বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ানের হাই কোয়ালিটির বকন বাচ্চা আছে, পুরা সাদা। আজকের ভিডিওর মেন আকর্ষণ এটি
আচ্ছা আচ্ছা, সাথে রয়েছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দাদু
দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
দাদু ভাই দুধ বাচ্চার বয়স আজ 11 দিন, তো দুধ পরিপূর্ণই চলে আসতেছে। দুধ যে কোনো দর্শক ভাই নিলে 22 লিটার দুধ দহন করে দেবো।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে এই গাভীটা থেকে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, সাথে দেখতে পাচ্ছেন দর্শক, সাথে রয়েছে বকনা বাচ্চা, 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
22 লিটার দুধের গান।
যে কোনো দর্শক বন্ধুরা এসে দহন করে নিতে পারবে তো নাকি?
হ্যাঁ, দুধ দহন করে নিবি, দুধ দহন না করে নিলে হবে দাদু। ধারবান্ডা দর্শক ভাই দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই দারুণ একটি বাচ্চা সহ গাভী। ভাই আজকে তো বললেন একদম পানির দামে দিবেন, হ্যাঁ?
হ্যাঁ, পানির দাম ছাড়া, পানির দাম আজিম ভাই ছাড়া পানির দামে কেউ দিতে পারবে না দাদু, যে যতই গল্প করুক।
আচ্ছা আচ্ছা,
পানির দামে গায়ে কিনতে হলে আজিম ভাইয়ের থেকে নেওয়া লাগবে। এটি দর্শক একবারে পানির দামে, মানে যে দাম দিব পাবনা জেলার মধ্যে আজকেও এই দামে গরু দেখাতেই পারবে না দাদু।
একদম পানির দামে দেবেন 22 লিটার দুধের গাভী। আচ্ছা, এই 22 লিটার দুধের গাভীটার দাম কেমন নির্ধারণ করবেন ভাই?
এই দেখেন দাদু, আগে চারটি ধারবান দেখা দেন, দাম কয় দিচ্ছে। এই দেখেন, দেখছেন কেজি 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 দাদু, এই দেখেন
আচ্ছা আচ্ছা, বাট আগে দেখেই বাটগুলো ঠিক আছে কিনা। চারটা বাটি তো একদম ঠিক আছে, হ্যাঁ?
একবারে কেজি কেজি। এই দেখেন,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পারলেন, প্র্যাকটিক্যালে আপনারা দেখতে পারলেন চারটা বাট কিন্তু একদম ক্লিয়ার।
দেখেছেন দুধের কালারটা কত সুন্দর।
হ্যাঁ, এবং সব
আর যেমনি সাদনা মা বোন দহন করবি দেখেন, আর দোয়াই দিলে সিটিয়া যাবে, কিছু থাকবে না দাদু।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
কেমন দাম ভাই এটার?
এটির দাম চাচ্ছি দাদু ভাই 2,20,000।
আচ্ছা, 2,20,000 22 লিটার দুধ।
হ্যাঁ, 22 লিটার দুধ।
তার পানির দাম কিভাবে হলো ভাই?
পানির দামই তো দাদু ভাই হইলি না, তাহলে একটু বেশি চাইছি।
এগুলা তো রেগুলার প্রাইস 2,20,000-30-এ তো এটা রেগুলার প্রাইসই ভাই চায়, তো আপনি পানির দাম বললেন, এটা পানির দাম তো হলো না ভাই।
তাহলে পানির দাম দর্শক ভাই আপনারাই ঠিক করে দেন, তাহলে কেরাম পানির দামে দিব কোন, আপনারাই আজ একটা বিবেচনা করি কোন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার 20 কেজি দুধ দিবেন ভাই, 20 লিটার দুধ দেবেন, 1,80,000 দাম।
20 লিটার তাই কোনো বাংলাদেশে কি পাওয়া যাবে দাদু ভাই?
না, আপনি তো বললেন পানির দামে দিবেন ভাই,
পানির দামে তাই বলি 20 লিটারই দুধ কি পাবনা জেলাকাই এই বাংলাদেশের মধ্যে কেউ কি দিতে পারবে দাদু ভাই? দিতে পারবে না তো।
দিতে পারবেন না। তাহলে আপনি যে বললেন ভাই আজিম ভাই মানে পানির দাম, তাহলে পানির দাম যদি হয় তাহলে এটা তো রেগুলার প্রাইসে আপনি বললেন 2,20,000 30,000 তো রেগুলার সব খামারই দিতে পারে, তো আপনি আপনার কাছ থেকে কেন নেবে দর্শকরা?
হ্যাঁ, পানির দামই তো তাই বলি। তাহলে যান আরও কম করে দেন, আপনি কইছেন আপনি শেষ করে দেন, শুরু যখন আপনি করেছেন শেষও আপনি করেন কোন, আজ পানির দামে দিয়ে দিব কোন।
আচ্ছা আচ্ছা, 1,85,000 দিয়ে দেবো যান দর্শকরা।
আর বেশি আপনার এই দামে নিলে কি আপনার দর্শক ভাই জিতে যাবে?
এই দামে নিলে ইনশাল্লাহ দর্শকরা জিতবে, যদি গরু একদম সুস্থ সবল সব যদি ক্লিয়ার থাকে, আর যদি দুধ যদি 20টা হয় তাহলে এই দামে নিলে অবশ্যই জিতবে।
গরু সুস্থ সবল গরু, গরু দুধ 20টার কম পড়লে গরু 20,000 টাকা ফিরিয়ে দিব যদি 20টার দুধের কম পড়ে। আর কোলে যে বাচ্চাটা দুধ ছাড়লে দাম হবে 1 লাখ টাকা দাদু।
আর গরুটা হাই পার্সেন্টের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
দিয়ে দেন ভাই, একটা গরু দিয়ে দেন আমার দর্শকদের, দর্শকরা আজকে নেক।
দাদু ভাই দিই তো দিবই, কিন্তু দিয়ে দিলে আমার ৭,০০০ টাকা আইন লস হবে।
আচ্ছা, লস লাভ বিষয় না, ওই আরো দুইটা গরু তো আছে, ওই গরুতে আপনি উঠায় নিয়েন, কিন্তু এই দোয়ালটা আপনি দর্শকদের দিয়ে দেন আজকে।
আচ্ছা আপনি আবদার করেছেন, যান দিয়ে দিলাম, যান। এর ১০০ টাকাও কম হবে না দাদু ভাই, ১,৮৫,০০০।
1,85,000 টাকায় 20 লিটার, আপনি বলছেন 22 লিটার, আমরা 20 লিটার ধরে নিব। যে কোনো দর্শক ভাই এসে দহন করে নিতে পারবে তো।
হ্যাঁ দুধ 2 দিন 3 দিন ধরে দহন করে নিবি দাদু।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গাভীটি দর্শকদেরকে দেখাই ভাই।
আচ্ছা চলেন দেখাই।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
দাদু ভাই এটি হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
এখনো 20 দিনের মতন দাদু সময় আছে,
আচ্ছা আচ্ছা, 20 দিনের মতো সময় আছে, এটা প্রেগনেন্ট অবস্থায় আছে।
সময় প্রেগনেন্ট অবস্থায় আছে।
আচ্ছা, এই ধরনের গরু বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে কি এখন?
হ্যাঁ 20 দিন সময় আছে, নিতে যাওয়াই যাবে, কোনো অসুবিধা হবে না।
কোনো অসুবিধা হবে না?
আমরা 8-9 দিন থাকতেও দিই পেটে, এর কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির গরু দাদু ভাই। গরু দাঁতে আছে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
দাঁতে কয়টা ভাই?
আগের বিনে দুধ হয়েছে আপনার 20-21। হ্যাঁ আগের বিনে দাদু ভাই।
20-21 লিটার দুধ পাইছেন আগের বিয়ানে।
এই বিনে কোনো দর্শক ভাই নিলে বেশি বলবো না, 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে। সারা বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, 22 লিটার দুধ এই বিয়ানে আসতে পারে। হ্যাঁ,
আসবে আসবে দাদু, আগের বিনে 20 আপ হয়েছে। এই দেখেন রক দেখেন বা গরু, এই যে উলানের রক দেখে আর উলানের স্কোয়ারটা দেখেন, এখনো 20 দিন সময় আছে।
আচ্ছা,
এই দেখেন, দেখেছেন কাগজ দাদা,
দুধের ভ্যান তলা দেখতে পাচ্ছেন দর্শক।
কাগজ। আর চারটি বানের দূরত্বটা দেখেন, এইসব গরুর থেকে দুধ না হলে কোন গরুর থেকে দুধ হবে দাদু? দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে দর্শক উলান পালান এবং মাজা টাজাও দেখতে পাচ্ছেন।
বেশ ডবল বডির গরু না, আর এই দেন চামড়া কি পাতল দেখেছেন, একবারে পুষ্টারা আসে।
আচ্ছা আচ্ছা, এই গাভীটার দামে কেমন রাখবেন?
এই গাভি কোনো দর্শক ভাই নিলে এই গাভিটার দাম পড়বে দাদু ভাই, দাম চালে 2,60,000। কোনো দর্শক ভাই যদি অল্প দামাদামি করে তো 2,20,000 টাকা দাম রাখবো দাদু,
2,20,000 টাকা হলে এই গাভীটি নিতে পারবে।
নিতে পারবে দাদু। আর দুধ 22 লিটার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গাভীটি দর্শকদেরকে দেখাই।
চলেন
ভাই সিরিয়াল নাম্বার 3 এবং সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, বিগ বডি একটি গাভী আনছেন, এই গাভীটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
দাদু ভাই, এটি ডবল বডির একটা গরু, দাঁতে আছে 4টি, সেকেন্ড টাইম এটাও বাচ্চা
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
দিবে, এখনো 27 দিন টাইম আছে দাদু,
আচ্ছা আচ্ছা, কার্ডের হিসাবে এখনো 27 দিন সময় আছে।
27 দিন টাইম আছে।
এটাও দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে দর্শক, প্রেগনেন্সি অবস্থায় আছে। আপনারা কিন্তু এই গাভীটি বাংলাদেশের যে কোনো প্রান্তে এখন নিতে পারবে। হ্যাঁ,
যে কোনো প্রান্তে দাদু ভাই নিয়ে যাওয়ার পরে 20 দিন 25 দিন পরে বাচ্চা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা,
আর দেখাই দেন উলান পালান, আর যে কেউ দহন করতে পারবি দুধ, মা বোন এসে দহন করবি, দেখছেন এটি আগের বিনে দাদু ভাই দুধ হয়ে পাইছে গৃহস্থ 22 লিটার। এই বিনে কোনো দর্শক ভাই নিলে 25 লিটারের গ্যারান্টি থাকবে।
এর আগের বিয়ানেই 22 লিটার দুধ পাওয়া গেছে এই গাভীটি থেকে।
22 লিটার দুধ হয়েছে এই গাভীর থেকে দাদু।
আচ্ছা আচ্ছা, গাভীটিও দেখতে পাচ্ছেন অনেক বিগ বডির গাভী দর্শক।
গায়ে দাদু ভাই মাংসই আছে 8 মণ। গরুটা দেখা দেন দর্শক ভাই, খালি গরু হলে হবে না, এইসব গরু যা পারলে 10 বছর আর গরু গরু করা লাগবে না, দেখেছ?
আচ্ছা আচ্ছা, মাজা টাজাও দেখতে পাচ্ছেন দর্শক।
ভারী ডবল মাজার, মাজার পিঠের পর জায়গাটা কি, একটা মানুষ বসেটাই ভাত খাবে দাদু ভাই, কোনো পেরেশানি হবে না।
আচ্ছা আচ্ছা, খুবই গ্রোথফুল হেলদি একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
হাই কোয়ালিটির দাদু, এর মতন সৌন্দর্য আর গরু হয় না দাদু।
আচ্ছা আচ্ছা, মাজা টাজাও বেশ চওড়া। দাঁতে কয়টা বললেন ভাই এটার?
4 দাঁত দাদু, 4
4 দাঁত। সেকেন্ড টাইম বাচ্চা দিবে, 4 দাঁত বয়স, এখনো 27 দিন সময় আছে।
এখনো 27 দেন। আর এখনই দেখেন উলান এখনই 12-13 কেজি নামাই দিছে, দেখেছেন? আর বান কি সাইড অরিজিনাল ড্যানো যাক দেখেছেন, অরিজিনাল ড্যানো। আর পালান পিসাবের ধারের কাছ থেকে পালানের র্যাক দেখেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে অরিজিনাল জাত গরু।
যে কোনো দর্শক অরিজিনাল জাত গরু, আজ যে তিনটি গরু দেখাবো এটি অরিজিনাল জাত দাদু। এসব গরু বাচ্চা দেওয়ার পরেই দাম হবে আপনার 3 লাখের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, এই গাভীটির এখন বর্তমানে কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চালে দাদু ভাই 2,80,000। যদি কোনো দর্শক ভাই অল্প দাম দর করলে 2,35,000 পড়বে দাদু ভাই। হ্যাঁ, আর এইসব গরুগুলো 7 দিনের মধ্যে নিলে এই দামটা থাকবে, আর তার বেশি দিন সময় হয়ে গেলে দাদু ভাই এই দামে আর বিক্রি আমি নাও করতে পারি।
2,35,000 টাকা দাম রাখছেন।
লাগে উলান পালান ছাড়ি দিলে গাই গরু সেখন আর তো এই দামে দেওয়া সম্ভব হবে না,
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে এখন দিন যাবে দাম বৃদ্ধি হবে গাভীর।
বৃদ্ধি হবে। এখন দিন গেলেই বৃদ্ধি হবে, একটু করে পালন ছাড়বি ওর মডেল চেঞ্জ হতে থাকবে।
আচ্ছা আচ্ছা
প্রেগনেন্ট গরুর এরই সুবিধা দাদা, আজ দেখবেন একরকম, কাল হবে আরেক রকম,
আচ্ছা, কোনো দর্শক চাইলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে দাদু।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে বলার একটাই জিনিস দাদু ভাই, আপনারা যেখান থেকেই গরুগুলা কিনেন জাতমান দেখে বুঝে শুনে কিনলে কোনোদিন কোনো দর্শক ভাই কেউ প্রতারণা করতে পারবে না, চাইলেও সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
আর আজকে আমি যেসব গরুগুলা দেখাবো দাদু ভাই, এগুলো সেকেন্ড বিয়ানের গরু।
হুম হুম,
আশা করা যায় এইসব গরুর থেকে দুধের আপনার কোনো কম হবে না। প্রথম বিয়ানের গরু একটু দুধ কম হতে পারে, কিন্তু সেকেন্ড রিয়াকশনের গরুর দুধ কোনোভাবেই কম হয় না দাদু, বৃদ্ধি হয়। আর মানে দুধ যেটুক বলবে আজকে আল্লাহর রহমতের চাইতে বেশি হবে।
আচ্ছা আচ্ছা
আর গরুগুলো আজকে এক্সক্লুসিভ গরু দাদু ভাই, মানে আন্দার গরু সচরাচর কালেকশনে কম পাওয়া যায়।
আচ্ছা, এই সব গরু নিতে হলে সরজমিনে আসতে হবে।
হ্যাঁ, সরজমিনে আসি দেখে শুনে নিয়ে যেতে পারবে যে কোনো দর্শক।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
01797574763, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে একই নাম্বার দাদু।
আচ্ছা আচ্ছা,
যে কোনো টাইমে দর্শক ভাই আসি যোগাযোগ করলে আজিম ভাইয়ের সাথে যে কোনো টাইমে দেখা করতে পারবে, কোনো সমস্যা নেই।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।